আর কি করবো? খাবো না।
অনেক বেশি গরম, তার উপর হলো কারেন্ট নেই। আজকে রান্নাবান্না সবই হয়ে গেছে, আজকে তো পারণ ছিল, হয়ে গেছে। তো এখন একটু ভাত তুলে নিচ্ছি, শ্রীবন সোনাকে খাইয়ে দেবো। ওই সকাল দশটার মতন বাজে, তারা কিছুক্ষণ আগেই উঠলো। আজকে তো পারণ ছিল, সকালে উঠে স্নান করে পূজা দিয়ে রান্নাবান্না অনেক কিছুই করেছি আমি। এই যে পটল ভাজি করেছি, হলো কচুরমুখী পটল দিয়ে সয়াবিন। সয়াবিন সচরাচর হলো আলু দিয়েই ভুনা করা হয়, কিন্তু আজকে একটু অন্যভাবে মানে সবজি দিয়েই করলাম। আর এখানে আছে হলো ঢেঁড়স দিয়ে বড় যে ডাল, ওই ডাল রান্না। এই হলো রান্না। তো মেয়ের জন্য একটু ভাত নিলাম, ওকে এখন খাইয়ে দেবো। বুড়ি, তোমার ক্ষুধা লাগে নাই?
না, আমি চিড়াই খাবো, চিড়া খাবো।
কি সিরা খাওয়া লাগবে না, মানে দশটা বাজে এখন, এখন সিরা না ভাত খেতে হবে। কাঁচামরিচের তরকারি তো, এর জন্য কালারটা এরকম, জানি না তারপর সে ঝালে খেতে পারবে কিনা। বললাম তো দুষ্টুমি করো না, একটু দুষ্টুমি করো না, না হলে
না না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, না খাবো না, একাই খাবো।
কেন খাবে না? কেন খাইতে হবে, ভাত খাইতে হবে এখন। এখন নাহলে পিঠের উপর পড়বে।
না, চিড়া
একাই খাবে, একাই খাইতে দেবো, ভাত তো খাবে না। এক ঘন্টা পরে ভাত নিয়ে বসে থাকবে, পরে আমারই খাই দিতে হয়। না তাতে না উঠো খাবে না বাবা, কারেন্টই তো নাই, টিভি দেবো কীভাবে? কারেন্টের যেহেতু নেই, ফোনও দেখা যাবে না, টিভিও দেখা যাবে না। তুমি ভাত খাও, পরে দেবো। নাও তাতে নাও,
না,
কেমন লাগে তাতে নাও।
না বাদ দিলে না কারেন্ট।
দেখো, এই দেখো সয়াবিন, দেখো অনেক মজা হয়েছে সয়াবিন। নাও, কেমন হয়েছে তাহলে? সবসময় তো আলু দিয়ে রান্না করি, আজকের জন্য হলো ভাবলাম তাহলে প্রথম ভাবছিলাম যে তরকারি করি হলো কচুরমুখী, পরে ভাবলাম তাহলে সয়াবিন দিয়েই করি। রেডি হয়ে এখন যাচ্ছি একটু হলো ব্যাংকে, দেরি হয়ে গেল, আড়াইটা বাজে। ব্যাংকে চলে আসছি, আসছিলাম হলো ডাচ বাংলা ব্যাংকে। দেখেন বুড়ি কিন্তু একদমই চুপচাপ বসে আছে, বাসায় এসে দুষ্টুমি করলেও বাইরে এসে শান্তশিষ্টই থাকে, এক তো সে ঘেমে তার অবস্থা খারাপ।
কত কামাইছি রিক্সা আসার সময় রিক্সা একটু
তো বেশি টাইম হয়তো লাগবে না, বসে আছি, ওয়েট করতেছি। আর অফিস টাইমও প্রায় শেষ, আর একটু আগে আসলে আমাদের ভালো হতো। ডাচ বাংলা ব্যাংকে এই প্রথমবারের মতো আসলাম কাজের জন্য, এর আগে কখনো আমার আসা হয়নি।
না বসবো না আমি।
তো যাই হোক, তাকে বলতেছিলাম যে বসো, সে বসবে না। তো আমাদের কাজ বাজ কমপ্লিট, আমাদের কাজ বাজ কমপ্লিট, এখন চলে যাব বাসায়। তাহলে কোথায় যাবা? চলো বাসায় যাই, মানে দুই মিনিট লাগবে। এরকম করলে বাইরে আর বন্ধ, তাড়াতাড়ি চলো বাসায় যাবো। বাসায় এসে কিছু টাইম রেস্ট করলাম, তারপরে তো আবার চুল টুল একটু আসছে, এখন বের হবো। আর হ্যাঁ, যাচ্ছি হলো শ্বশুর বাড়িতে, বলা হয়নি, দুই দিন আগে থেকেই প্ল্যান করেছিলাম যাবো, কিন্তু আপনাদেরকে জানানো হয়নি। এই যে একদম রেডি, তো চলুন যাই। আসো, এই যে ব্যাগ রেডি, বেশি দিনের না, ওর প্যান্টটা দেখা যায় না। ব্যাগও রেডি, ছোট্ট একটা ব্যাগ নিয়ে যাচ্ছি কয়েকদিনের জন্য, দুই তিন দিনের জন্য যাচ্ছি। তো ফোন, ওই ফোন নিয়ে আসো। আসো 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 আসো। দুই দিনের জন্য গেলেও যা, বেশি দিনের জন্য গেলেও তাই, সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরেই যেতে হয়। তাড়াতাড়ি আসো,
চলো চলো মা চলো। হ্যাঁ সব করে দিছি।
লাইট ফ্যান সব অফ অফ করছো?
গ্যাস চুলা অফ আছে?
মামনি মামনি, হাত দাও হাত দাও হাত দাও। তো চলে আসছি আমরা চুনকুটিয়া বাস কাউন্টারে। এখন তো মানে ঈদের ছুটি পড়ে গেছে, এর জন্য বাস পেতেও অনেক ঝামেলা হচ্ছিল। তো অবশেষে বেশ এক ঘন্টার মতো ওয়েট করার পর আমরা বাস পেলাম, বাসে বসে আছি।
অবশেষে আমরা বাসে উঠলাম পাঁচটা পঞ্চাশের গাড়িতে, মানে সন্ধ্যা লাগতে চললো।
বেশি সময় লাগবে না এখান থেকে যেতে। তবু আজকে ছিল প্রচন্ড পরিমাণ গরম, সব থেকেই আজকে গরম বেশি। এত ধুলাবালি রাস্তা, বেশি সময় লাগবে না আমাদের, একদম পাক্কা এক ঘন্টার ভিতর হয়তো চলে যাব। আর এই যে বুড়ি সারাদিন ঘুমায়নি, একটু পরেই হয়তো ঘুমাইয়ে পড়বে সে।
গাড়ি চালায়,
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি পাপারে বসতে দাও।
উল্টো তাদের গাড়ি চালায়, একদম সুপারম্যানের মতো, একদম সুপারম্যানের মতো গাড়ি চালায়।
সে দাঁড়িয়ে আছে, মেয়ে তাকে বসতে দিচ্ছে না। হ্যাঁ,
কেমন গাড়ি?
টাটকা ভাজা ছোলা ভাজা নিলাম একটা, তুমি আর আমি একটাই খাবানে। তো চলে আসছি আমরা অনেক আগেই, এসে খাওয়া দাওয়া করে এখন বসে বসে ফোন দেখতেছিলাম। এখন অনেক রাতই হয়ে গেছে, দশটা বাজে রাত। আর কিছু টাইম পরেই ঘুমিয়ে পড়বো, কারণ বাড়িতে সবাই তাড়াতাড়ি ঘুমায়। তো চলুন ভাবলাম একটু কথা বলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো tata, bye bye, good night সবাইকে।